গুড ইভিনিং, ঘড়িতে বাজে এখন 4:30 বন্ধুরা। আর আমি দেখো একটু রেডি হচ্ছি। অনেক দিন পরে আজকে এই শাড়িটা পরছি। তো অনেক দিন বলতে বলতে পারো কয়েক বছর পরে আর কি শাড়িটা পরছি আর কি। তো অনেক দিন পরা হয় না, শাড়ি শুড়ি তো পরি, কিন্তু সুতির ছাপা শাড়িগুলোই পরা হয়, এইসব শাড়িগুলো আর পরা হয় না। কারণ হচ্ছে বাইরে যখনই বেরোতে যাই তখনই তো কুর্তি পরে যাই, চুড়িদার কুর্তি এসবই আর কি। তো যাই হোক, শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে বলবে। আর এই শাড়িটা আমাকে আমার দিদি দিয়েছিল, তো দিয়েছিল আমার স্বাদের সময়, বাবান যখন আমার পেটে ছিল, যখন 7 মাসের স্বাদ ছিল আর কি, বাপের বাড়ি থেকে দেয়, তো স্বাদের সময় দিদি আমাকে এই শাড়িটা দিয়েছিল আর কি। তো আমি এর ব্লাউজটাও তৈরি করিয়েছিলাম আর কি। তো তখন খুব না মানে রোগা পাতলা ছিলাম আর কি। তো ব্লাউজগুলো এখন আর গায়ে হচ্ছে না, এখন তো মোটু হয়ে গেছি আর কি। তো যাই হোক, আমি শাড়িটা দেখো পরে নিয়েছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর আজ হচ্ছে বন্ধুরা বুধবার। আজকে তো বড় দিন, তোমরা সবাই জানো। আজকের পর থেকে দিনটা আরেকটু বড় হবে। শীতের দিনের দিনগুলো একটু ছোট হয় আর কি, তো বড় দিনের পর থেকে আবার দিনটা একটু বড় হয়। তো যাই হোক, আমি কেন এখন রেডি হচ্ছি বলো তো? বাবানকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। ঘুরতে বলতে বাবানের তো শরীরটা ভালো নয়, জ্বর সর্দি কাশি তো আছেই, তো ওষুধ দিয়েছি, এখন জ্বরটা নেই আপাতত। আর বাবানকে নিয়ে আমি পার্কের দিকে যাব, বেশি দূরে নয় তোমরা জানো। তো যাই হোক, ওকে নিয়ে একটু পার্কে থেকে ঘুরে আসি। তো ভেবেছিলাম একটু আগে আগেই যাব, আগে বলতে ওই 4টের মধ্যে যাব, কিন্তু এত কাজ বাজ সংসারে কাজের আর শেষ নেই কাজ করলে। দেখো কতগুলো জামা কাপড় এখনও পর্যন্ত মেলা ছিল, তুলে নিয়ে এলাম, এর আগেও কিছু তুলে নিয়ে এসেছিলাম। তো ওই জন্যই আর কি এগুলো সব করে রেখে যেতে হচ্ছে, কারণ 5টা বেজে যাবে বেরোতে বেরোতে ঘর থেকে, মানে সব গুছিয়ে রেখে আর কি। সব তো গুছাতে পারবো না, কোনো রকম একটুখানি আর কি। তো আমি রেডি, বাবানকেও রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো যাচ্ছি, ওই ঘড়িতে 4:45 মতো বাজে আর কি। তো যাই হোক, চলে এসেছি এখানে। এখানে এসে দেখি মানে ওনারা মানে পার্কে কি বলতো একটু অনুষ্ঠান টাইপের হয় আর কি, বাচ্চারা আসে অনেক, সাজানো হয় পার্ক আলো দিয়ে, আর বাচ্চাদের একটা করে টুপি দেয় আর একটা করে ক্যাডবেরি দেয় আর কি। তো আমি আসার আগেই সেই অনুষ্ঠানটা হয়ে গেছে। তো আমরা ঢুকতেই বাবানকে ডেকে নিল, ডেকে নিয়ে দেখো একটা টুপি পরিয়ে দিয়েছিল আর একটা চকলেট দিয়েছিল। তো যাই হোক, আমরা এখন পার্কের মধ্যে ঘুরছি, আর পার্কে খুব বেশি ভিড় নয়, ফাঁকার মধ্যেই আছে। আর আমি বাবানকে আর খেলতে দিইনি। খেলতে বলতে ও চাইছিল একটু স্লিপে চড়বে, দোলনা দুলবে, তো দোলনায় বসতে বলেছিলাম, কিন্তু ও বসেনি, কারণ ধুলোবালি ঘাটলে না, ওর এমনিতে ধুলোবালিতে অ্যালার্জি, তারপরে আবার সর্দি কাশি করেছে, ওই জন্য ধুলোবালি বললাম মাখার দরকার নেই, একটু বসে দেখো। তারপরে ওখানে অল্প কিছু সময় বসে থেকে চলে এসেছিলাম। বাবান বায়না করলো ফুচকা খাবে, একটু চপ নেবো, তো চপের দোকান বন্ধ ছিল। আর ও বললো যে টক জল ছাড়াই আর কি ফুচকা খাবে। তো দুজনে মিলে একটু ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। এসে বললো মা একটু মুড়ি মেখে দাও, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে, যাই হোক একটু মুড়ি মেখে নিয়েছি। দুজনা বসে বসে মুড়ি খাবো আর টিভি দেখবো।
আর তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সাথে থেকো, দেখতে থাকো। তো রাতের দিকে রান্নাবান্নাগুলো আমার তেমন কিছু থাকে না, মাঝে সাঝে একটু রুটি করি, আর এটা ওটা যদি না থাকে একটু ভেজে নিই, এই হচ্ছে করি। তো আজকে রান্নাবান্না রাতে তেমন কিছু নেই, টুকিটাকি যা কাজকর্ম আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বড়দিন ছিল, আর বড়দিনের আগের দিন রাতে আর কি বাবানের বাবা কেক, চকলেট, তারপরে বাবানের চিপস এগুলো অনেক কিছু নিয়ে আসে। তো এবছর নিয়ে আসতে ভুলে গেছিলো না নিয়ে আসেনি সেটাই বুঝতে পারলাম না, তবে সন্ধ্যেবেলা ফেরার পথে নিয়ে এসেছে, কেকও নিয়ে এসেছে, আবার বাবানের জন্য সমস্ত কিছু নিয়ে এসেছে, চকলেট, চিপস। তো যাই হোক, এগুলো আগের দিন নিয়ে আসলেই ভালো হয়। তো বাবান তো বসে বসে একটুখানি বাবার ফোন দেখছে, আর আমি ভাবছি আমি আমার চুলটাকে অনেকদিন তেল দিইনি, তো একটু হেয়ার অয়েলিং করবো আর কি। তো চুলে তেল দেবো চুপচুপ করে, অনেক দিন চুলে তেল দেওয়া হয়নি, আর মাথাটাও যেন একটু চুলকাচ্ছে। তো কাল পরশুর মধ্যে ভাবছি শ্যাম্পু করব, তো আজকে একটু তেল দিয়ে দিই। আর গুড নাইট ব্লগ হচ্ছে বন্ধুরা, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার সঙ্গে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো আমি এখন তেল দিতে থাকি, তোমরা আমার সঙ্গে থেকো। আর আজকে বড়দিনে বাবানকে নিয়ে তো একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো বেশ ভালোই লাগছে আর কি বাইরে থেকে ঘুরে এসে। আজকে ঠান্ডাটাও যেন একটু বেশি আছে। তো যাই হোক, ঘরের মধ্যে আমাদের কিছুই লাগে না চাদর টাদর গায়ে দিতে, কারণ কাজ করতে থাকলে না তখন আর চাদর গায়ে দিতে ইচ্ছে করে না। আর আমাদের ঘরের মধ্যে না ঠান্ডাটা একটু কমই হয় আর কি। তো ছোটো ঘর আবার চাপা চোপা চারিদিকে জানলা বন্ধ করলে দরজা বন্ধ করলে আর কি ঠান্ডাটা খুব কমই কমই লাগে আর কি। তো যাই হোক, আমি কিন্তু অনেক তেল দিচ্ছি চুলে, আজকে অনেকদিন পরে চুল তেল দিচ্ছি তো। আর আমি তেল দিলে না অনেক বেশি চুপচুপ করে তেল দিয়ে দিই আর কি। তো এটা ওটা করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গেল, তাও 8:30 মতো বাজে। আর অনেকগুলো জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, আর আরও অনেকগুলো জামা কাপড় যেগুলো আর কি শুকোয়নি সেগুলো আমি এদিক ওদিক করে মেলে দিয়েছি আর কি। মানে ভিজে আছে যে তা নয়, আবার যে শুকিয়ে গেছে পুরোটা সেরকমও নয়। তো যাই হোক, আমি যেগুলো ভাঁজ করা এগুলো বসে বসে ভাঁজ করবো এখন। তো অনেকগুলো জামা কাপড় আছে বুঝতে পারছো। তো এগুলো ভাঁজ করে জায়গা মতো আলমারিতে তুলে দেবো। আর এখন তো তেমন কোনো কাজ নেই। আর খাওয়া দাওয়া বললাম দুপুরে যা রান্না হয়েছিল ওগুলোই আর কি গরম করে, মানে ভাত গরম হয়ে গেছে, তরকারিও গরম হয়ে গেছে, তো ওগুলোই আর কি খাওয়া দাওয়া হবে। আর বাবা আসার কথা ছিল, এখনও আসেনি, মানে আমার শ্বশুর মশাই। কিছুক্ষণ আগে মানে সন্ধ্যের দিকে বাবান ফোন করেছিল, তো বললো একটু পরে আসবে, কি জানি কখন আসবে। তো যাই হোক, আমি এগুলো সব ভাঁজ করবো এক এক করে। আর এতগুলো জামা কাপড় তো আর তোমাদের সামনে ভাঁজ করতে পারবো না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো আমি এগুলো সমস্ত ভাঁজ করবো একটু বসে বসে, তোমরা আমার সঙ্গে থেকো।
আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো। আর যারা যারা কেক খেতে চাও আমাদের বাড়ি চলে আসো। এই দেখো দুটো কেক নিয়ে এসছে বাবানের, চকলেট চিপস এসবই আছে এখানে। তো আমি একটা কেক এখানে কেটে নেব, বাবানকে দেবো, ওর বাবা খাবে আর আমি খাবো। এই কেকগুলো না আমি একদমই পছন্দ করি না, এর মধ্যে না বেশি মিষ্টি লাগে। আর তাছাড়া আমার মনে হয় এর থেকে একটা পেস্ট্রি খাওয়া অনেক ভালো। তো যাই হোক, আমি একটু এটা নিয়েছি, তোমাদের সামনে যতটুকু খেয়েছি তারপরে আর খাইনি আর কি। তো শ্বশুরমশাইও চলে আসবে এখনই, কারণ এখন ওই 10টার বেশি বাজে। তো যাই হোক, বসে বসে আমরা কেক খাই আর তোমরা আমাদের সঙ্গে থেকো। আর বাবাও দেখো চলে এসছে বন্ধুরা, আর কেক নিয়ে এসেছে বাবা এই যে। আর আমিও বাবাকে কেক দেবো আমাদের ঘরের থেকে। বাবা বললো গরম করে দিতে, তো গরম করে দেবো মাইক্রোওভেনে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। গুড নাইট, টাটা, আসছি আগামীকাল আবারও।